আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি এখন চলে আসলাম Genting Highland. আসলে Genting হাইল্যান্ডের প্রায় সময় ছোট ছোট ভিডিও আমার যায়, আর আপনারা প্রচুর ভিডিও দেখেন বিভিন্ন চ্যানেল থেকে। তবে আজকের আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি এখন চলে আসলাম Genting হাইল্যান্ডের, এটা হচ্ছে সর্বোচ্চ চূড়া। তো আমার ব্যাক সাইডটাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা এবং ভিউটা অসম একটা ভিউ দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডটাতে কি পরিমাণ কুয়াশা উঠতেছে এবং এটা হচ্ছে মূলত 1800 স্কোয়ার ফিট উপরে আছি আমরা এখন, সর্বোচ্চ চূড়া এখানে আছি। পাশাপাশি আসলে এত চমৎকার একটা ভিউ, আপনারা যদি না আসেন তাহলে এই ভিউটা আসলে দেখা সম্ভব হবে না। আর এই ভিউটা দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে গ্র্যান্ড হোটেলের সামনে, Genting গ্র্যান্ড হোটেলের সামনেই মূলত এই ভিউটা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Genting Highland যে হোটেল, গ্র্যান্ড হোটেল। এই হোটেলের প্রায় এই পাশটা জুড়ে হচ্ছে মূলত এই ভিউটা। আসলে আমরা অনেকেই এখানে আসি, কিন্তু এই কিছু কিছু ভিউ আছে যে ভিউগুলো আসলে দেখা হয় না অনেক সময়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই রিসোর্ট ওয়ার্ল্ডের একদম মাথায় চলে আসবেন। রিসোর্ট ওয়ার্ল্ডটা হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই রিসোর্ট ওয়ার্ল্ডের বরাবর যখন চলে আসবেন হাইটা আসলে মূলত এই ভিউটা দেখা যাবে। এই ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অসাধারণ একটা ভিউ, চমৎকার ওয়ান্ডারফুল একটা ভিউ দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন ভিন্ন ভিন্ন লোকেশন থেকে ভিন্ন ভিন্ন ভিউ দেখা যায়। তো আমি আপনাদেরকে ভিন্ন ভিন্ন লোকেশন থেকে ভিন্ন ভিন্ন ভিউয়ের কিছু কিছু ভিডিও আমি আপনাদেরকে দিব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি যেটা আমি দেখাইলাম এর আগে। এটা হচ্ছে রিসোর্ট ওয়ার্ল্ড হোটেল, একদম বরাবর যেটা দেখাইছিলাম। আর হচ্ছে হাইল্যান্ড হোটেল, যেটা Genting highland হোটেল। এখান থেকে মূলত আর যে ভিউটা আমি আপনাদেরকে লাস্টে দেখাইছিলাম সেটা হলো একদম লাস্ট মাথায়। আমরা এখান থেকে হাইটে গেলে মূলত লাস্ট মাথায় হাইটে গেলে ওই ভিউটা দেখা যাবে। তো আপনারা যারাই আসবেন মূলত হচ্ছে এই রিসোর্ট ওয়ার্ল্ডের সামনে এসে কিন্তু মূলত আমরা জার্নিটা শেষ করে দিই, কিন্তু আসলে তা না। এই রিসোর্ট ওয়ার্ল্ডের সামনে থেকে এসে দূর একদম মাথায় চলে যাবেন, একদম মাথায় গিয়ে তারপর হচ্ছে কি আপনারা এই ভিউটা দেখতে পারবেন। এই মধ্যে আমাদের বাংলাদেশ থেকে যে ভাই আসলেন, শিমুল ভাই, কেমন লাগছে মূলত?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব এনজয়েবল একটা জায়গা। এখানে না আসলে আসলে মিস করতাম। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা জায়গায় আমাদের নিয়ে আসছেন গাইড করতে, এবং আমি খুবই খুশি। এবং এখানে ইউরোপিয়ান একটা ফিল পাচ্ছি, because of এখানে বেসিক্যালি যে ইউরোপে অনেক অনেক জায়গা, যেমন সুইজারল্যান্ড, পোল্যান্ড, এসব জায়গায় যে একটা ঠান্ডার একটা অনুভব মনে হচ্ছে যে এইসব প্লেসে আছে।
রাইট। তো এখন আমরা দেখতে পাচ্ছি একদম উপরে দেখেন প্রিয় দর্শক, 22 সেলসিয়াস, মানে এখন ঠান্ডাটা কীরকম, কিন্তু ওয়েদারটা খুব ভালো। তো অনেক সময় দেখা যায় ওয়েদারটা আরো বেশি কোল্ড হয়ে যায়, তখন দেখা যায় কুয়াশা এত পরিমাণ ভারী কুয়াশা থাকে, তখন আমরা বের হওয়া যায় না। কিন্তু এখন যে ওয়েদারটা আছে এটা খুবই চমৎকার একটা ওয়েদার, খুবই চমৎকার, ফ্যান্টাস্টিক। তো আপনারা যারাই আসবেন সকালে আসলে বেটার, আর যদি সময় না করতে পারেন বিকালে আসলেও এরকম একটা মানে ওয়েদার পাওয়া যায় এখানে। আসলে ঘুরে মজাটাই আলাদা। তো আসলে আপনারা যারা আসবেন গেন্টিংটা মিস করবেন না।
Be on time, you have to be on time.